আসসালামু আলাইকুম। আফিফা ইনকিউবেটর প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা নিয়মিত যে খামারের ভিডিওগুলো দিচ্ছি সেগুলো কিন্তু আপনাদের কোনো না কোনোভাবে কাজে লাগবে। তো আমাদের বাংলাদেশে ডিমের যে চাহিদা, সেই চাহিদা মেটানোর জন্য কিন্তু আমরা একমাত্র ভরসা করি লেয়ার মুরগির উপর। তো এই লেয়ার মুরগি যদি আমরা লালন পালন না করি তাহলে কিন্তু আমাদের ডিমের যে চাহিদা রয়েছে এটা আমরা পূরণ করতে পারবো না। তো যারা লেয়ার মুরগি লালন পালন করছেন অথবা লেয়ার মুরগি লালন পালন করার জন্য চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে ভ্যাকসিন শিডিউল বা ভ্যাকসিনেশন যে বিষয়টা, এটা তথ্য সম্পর্কে জানা এবং এটা মেনটেন করা। এটা যদি না করেন তাহলে কিন্তু আপনার খামার যে কোনো সময় ধ্বংস হয়ে যেতে পারে। তো সেটা উত্তরণের পথ কিন্তু আমরা আজকে জানবো। আমাদের এখানে ডাক্তার সাহেব রয়েছেন, শাকিল সাহেব, উনি হচ্ছে আপনাদের এই বিষয়গুলো বিস্তারিত জানাবেন আজকে, আসলে কিভাবে ভ্যাকসিন করতে হয়, কতদিন পর পর করতে হয়, সেই বিষয়গুলো বিস্তারিত জানাবেন, বা ভ্যাকসিন কেন করতে হয়। তো চলুন আমরা শুরু করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ।
না, আসলে এই বিষয়গুলো যদি তুলে ধরেন তাহলে মনে হয় যে ভালো হবে।
হ্যাঁ, ভালো আছি আলহামদুলিল্লাহ। সুপ্রিয় খামারিবৃন্দ, ধন্যবাদ আমাকে এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি করার জন্য। আজকে আমরা কথা বলবো যে লেয়ার ব্যবস্থাপনার, বিশেষ করে তার ভ্যাকসিন শিডিউল সম্পর্কে। আপনারা জানেন যে আমরা যদি সময় মতো ভ্যাকসিন দেই তাহলে আমাদের খামারের যে লেয়ার মুরগিগুলো থাকবে তাদের রোগের প্রাদুর্ভাব অনেকাংশেই দেখা যাবে না এবং ম্যাক্সিমাম ক্ষেত্রেই সেটাই হয়। কিন্তু আপনারা যদি প্রপার টাইমে ভ্যাকসিনেশন না দেন তাহলে দেখা যাবে আপনার খামারের মুরগিগুলো সহজে রোগাক্রান্ত হবে এবং পরবর্তীতে সেই মুরগিগুলোকে ট্রিটমেন্ট করলেও ভালো রেসপন্স পাওয়া যায় না। সো আমি বলবো আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে যে আপনারা সময় মতো ভ্যাকসিনেশন করবেন। আর সেই জন্যই আমি আপনাদেরকে আজকে একটি ভ্যাকসিনেশন শিডিউল দিচ্ছি। সেই ভ্যাকসিনেশন শিডিউলটি যদি আপনারা ফলো করেন আপনার মুরগিতে আর কখনো কোনো, বিশেষ করে লেয়ার মুরগিতে আর কখনো ডিজিজ আপনারা এত সহজে পাবেন না। যদিও এক দুইটি ডিজিজ যদি আসে আপনারা তখন যদি ট্রিটমেন্ট করেন আমাদের পরামর্শে আপনারা অবশ্যই সেখানে ভালো রেসপন্স পাবেন। আমরা প্রথম ক্ষেত্রে আমাদের যে ভ্যাকসিনটি দিতে হয় সেটি হচ্ছে রানীক্ষেত প্লাস হচ্ছে ইনফেকশিয়াস ব্রঙ্কাইটিস, বাজারে যেটি এই এনডি প্লাস, পরবর্তীতে এটা কাট করে দিও কি। আচ্ছা, আমরা প্রথম যে ভ্যাকসিনটি দিব সেটি হচ্ছে এনডি প্লাস হচ্ছে আইবি। এই এনডি প্লাস আইবি ভ্যাকসিনটি হচ্ছে লাইভ ভ্যাকসিন, যেটি আমরা লেয়ার মুরগিকে পঞ্চম দিনে দিব। এবং পরবর্তীতে আমাদের যে ভ্যাকসিনটি দিতে হবে সেটি হচ্ছে এনডি প্লাস আইবিডি, যেটা গাম্বুরো ভ্যাকসিন নামে পরিচিত আইবিডি। সেই আইবিডি প্লাস এনডি কে হচ্ছে কিল ভ্যাকসিন। এই কিল ভ্যাকসিনটি আমরা সপ্তম দিনে দিব এবং পরবর্তীতে দশম দিনে আমরা আইবিডি ভ্যাকসিন দিব, যেটা হচ্ছে লাইভ ভ্যাকসিন দিতে হবে। এবং 18তম দিনে আবার আমরা আইবিডি লাইভ ভ্যাকসিনটি দিব। 22তম দিনে আমরা আবার এনডি এবং আইবি যে আগে যে ডোজটি দিয়েছিলাম সেটা বুস্টার ডোজ হিসেবে আমরা 22তম দিনে আবার লাইভ ভ্যাকসিনটি দিব। পরবর্তীতে আমরা 25তম দিনে আমরা দিব হচ্ছে বার্ড ফ্লু, যেটাকে বলা হয় H5N1, ওই বার্ড ফ্লু ভ্যাকসিনটি আমরা 25তম দিনে দিব। এরপরে আমরা 35তম দিনে আমরা যে ভ্যাকসিনটি দিব সেটি হচ্ছে ফাউল পক্স এবং 41তম দিনে যে ভ্যাকসিনটি দিব সেটি হচ্ছে ইনফেকশিয়াস কোরাইজা। এই দুইটা ভ্যাকসিন হচ্ছে কিল ভ্যাকসিন, আমরা এই কিল ভ্যাকসিনটি দিব। এবং 45তম দিনে আমরা সেখানে দিব হচ্ছে, তম দিনে আমরা যে ভ্যাকসিনটি দিব সেটি হচ্ছে ফাউল কলেরা। এই ফাউল কলেরা ভ্যাকসিনটিও একটি কিল ভ্যাকসিন। আমরা এর পরবর্তীতে 58তম দিনে আমরা যে ভ্যাকসিনটি দিব সেটি হচ্ছে এনডি এবং আইবির সংমিশ্রণে তৈরি। তাহলে আমাদের 55তম দিনে যে ভ্যাকসিনটি দিতে হবে সেটি হচ্ছে এনডি ভ্যাকসিন। এবং 65তম দিনে হচ্ছে আমরা যে ভ্যাকসিনটি দিব সেটি হচ্ছে ফাউল কলেরার কিল ভ্যাকসিন। এবং 90তম দিনে হচ্ছে আমরা ইনফেকশিয়াস কোরাইজার ভ্যাকসিনটি দিব, সেটিও একটি কিল ভ্যাকসিন। 105তম দিনে আমরা আবার নিউক্যাসল ডিজিজের লাইভ ভ্যাকসিনটি দিব। এবং পরবর্তীতে 118তম দিনে আমরা এগ ড্রপ সিনড্রোম এই ভ্যাকসিনটি দিব। এবং এর পরবর্তীতে আপনারা যেহেতু লেয়ার মুরগি প্রায় 2 বছর সময় ধরে পালা হয় ডিম উৎপাদনের জন্য, তাই আপনারা এর পরবর্তীতে 30 থেকে 60 দিন আমরা এভারেজে 45 দিন পর পর আবার ওই নিউক্যাসল ডিজিজের যে ভ্যাকসিনটি ইনফেকশিয়াস ব্রঙ্কাইটিসের সাথে পাওয়া যায় আইবি প্লাস এনডি, ওই 118তম দিনের পরে আমরা 45 দিন পর পর সেই ভ্যাকসিনটি জাস্ট 45 দিন পর পর শুধু এনডি প্লাস আইবি ভ্যাকসিনটি দিলেই হবে। তাহলে আপনার খামারে দেখা যাবে আর কখনো ওই রকমভাবে মানে বিশেষ কোনো ডিজিজ আসবে না, যার কারণে আপনার খামারটি সাস্টেনেবল হবে, আপনি দেখা যাবে অধিক লাভ করতে পারবেন। এই ভ্যাকসিনের শিডিউলটি যদি আপনারা ফলো করেন আপনারা অনেকাংশে লাভজনকভাবে আপনারা ব্যবসা চালিয়ে যেতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে।
ডাক্তার সাহেবকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের সুন্দর একটা বিষয় নিয়ে আজকে আলোচনা করার জন্য। দর্শক যারা খামারি রয়েছেন তারা আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন, কারণ আমরা নিয়মিত কিন্তু আপনাদের এই খামারের ভিডিওগুলো নিয়মিত দিব। এবং আমাদের কিন্তু একটা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা হচ্ছে আমাদের সবসময় যে সেবাটা আছে ডাক্তার সেবা ফ্রি, এটা কিন্তু পেয়ে যাবেন। আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে এবং একটা ফেসবুক গ্রুপ রয়েছে, এই গ্রুপগুলো কিন্তু আপনারা জয়েন করবেন, কারণ এগুলোতে প্রতিনিয়ত কিন্তু আমরা এই যে বিষয়গুলো, খামারের বিষয়গুলো, এগুলো আলোচনা করবো এবং আপনারা আপনাদের মধ্যে যে সমস্যাগুলো রয়েছে সমস্যাগুলো আমাদের সাথে জানালে আমরা কিন্তু প্রতিনিয়ত ডাক্তার সাহেবের কাছে নিয়ে গিয়ে আমরা এই ভিডিওগুলো কিন্তু নিয়মিত দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।